আমি বলবো আমি তো বিজনেস করতেছি, আপনারা সবাই ভাই আমার কাছে আসেন, সবাই আমার কাছে চলে আসেন। তো রেড কালারটার দাম পড়বে অনলি, মাইলেজ, ইঞ্জিন এইসব নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেনই থাকবে না। এটা কিন্তু সিবিইউ কন্ডিশনে ভাইয়া, এটা যাদের পছন্দ হয় তারাই আমাদের সাথে কথা বলে আইসা বাইকটা দেখ। আসিফ ভাই, শুরুতেই আমি এমন একটা বাইক নিয়ে আপনার সাথে কথা বলবো যে বাইকটা আসলে সচরাচর সবার কাছে আপনি দেখবেন না, বাজারেও খুব কম, রাস্তাতেও খুব কম। বাট এই বাইকটার একটা মানে বিশেষত্ব আছে, যারা আসলে খুব ক্লাসি, মানে খুব চুজি এবং বাইক তাদের কাছে একটা কি বলে প্যাশন, তাদের জন্যই কিন্তু মূলত সিনিয়র কিছু সিটিজেন আছে, তাদের জন্য কিন্তু এই বাইকটা একদমই পারফেক্ট। আর পারফেক্ট শুধু এই জন্যই হয়েছে তা না, বয়স বাড়লে যে শুধুমাত্র এই জিনিসটা আমার সাথে পারফেক্ট হবে। বাইকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইটা চালায়া খুবই কমফোর্ট ভাই। যারা বাজারে অনেক বাইক চালায় কমফোর্ট কমফোর্ট করেন, অ্যাটলিস্ট অ্যাভেঞ্জার বাইকটা একবার চালাবেন, চালানোর পরে আপনি বুঝবেন যে আসলে কমফোর্টনেস কাকে বলে, কি হইলে এটা কমফোর্ট বলা যায়। তো আমি এটা হাইওয়ে হাইওয়েতেও চালাইছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আর যাদের হাইটটা একটু কম, হ্যাঁ রেগুলার বাইক যারা চালাইতে পারেন না, দেখা গেছে অলমোস্ট পাঁচ ফিট যদি আপনার হাইট হয় আপনি ইজিলি চালাইতে পারবেন। এবং আপনার হাইট যদি ছয় ফিটও হয়, কারণ এই বাইকটার পজিশন এরকম করে, আপনি যদি ছয় ফিটও হয় তাও আপনি ইজিলি চালাইতে পারবেন, আপনার ব্যাক পেইন এবং হাতে ঘাড়ে কোনো জায়গায় ব্যথা হবে না। আচ্ছা যাই হোক, এই বাইকটা কিন্তু আমরা দাম দিচ্ছি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার মডেল হচ্ছে একুশ, প্রথম মালিকের নামে আছে এবং পেপারস আপডেট করা আছে, কোনো পেইন নেই, নিবেন চালাবেন। মালিকও আছে এখানে অ্যাভেলেবল, মালিকের সাথে কথাও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যেটা দেখাবো বাইশের মডেলের একটা four V red colour, double disc A B S, X connect অবশ্যই। তো এই বাইকটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটাও ভাই, এই যে ফোর ভি এগুলো মূলত ইয়াং পোলাপান খুব বেশি চালায়, তো এই জন্যই এগুলো রাখা। আর এগুলোর পাওয়ার টর্ক নিয়ে আর কিছু বলার কিছু নাই। তো রেড কালারটার দাম পড়বে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, বাইশের model, double disc, X connect, নতুন কিন্তু আড়াই লাখ টাকা। আমি কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে বলতেছিলাম ভাই, আমাদের আসলে কাস্টমারগুলো এরকম যারা নতুন থেকে সত্তর আশি হাজার টাকা কমে নতুনের মতো একটা বাইক চায়, এই ধরনের কাস্টমাররাই মূলত আমি বেশি কি বলে সম্পর্ক তৈরি হয় আমাদের সাথে, কারণ আমাদের কাছে নতুন বাইকটাই কিন্তু পায় সে। এরপরে যদি দেখেন একুশে মডেলের, বাট এটা কিন্তু আর ওইটার চাইতে এটা বেশি ফ্রেশ, ব্লু কালার একুশে মডেল, এটাও ডাবল ডিস্ক এবিএস, এটার এবিএস আবার একটা কাভারও আছে, মানে যে আগে যে প্রথমে যে ব্যাপারটা আসছিল। তো ডাবল ডিস্ক এবিএস এই বাইকটা পাচ্ছে অনলি আপনার ভিডিওর জন্য এক লক্ষ ষাট হাজার টাকা। আমি ভিডিওটা একটু শর্ট করে ফেলবো, কারণ আপনার যারা দর্শক আছে তার জন্য অল্প সময়ের মধ্যে বাইকের দাম, মডেল, ইনফরমেশনটা পেয়ে যায়। আর এর বাইরে কিন্তু ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে কথা বলতে হবে, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। Yamaha F Z S version three deluxe edition, এটা এটা কিন্তু সিবিইউ কন্ডিশনে ভাইয়া, এটা নতুন অবস্থায় দাম ছিল দুই লাখ তিন লাখ বিশ তিরিশ এরকম বিক্রি হয়েছে, বাট এখন আমি দিচ্ছি অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। প্রথম মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব আপডেট পাবে, কোনো প্যারা নাই, নিবেন চালাবেন। এবং বাইকটা আমি এতটুকু বলতে পারবো, প্রত্যেকটা বাইক আমার কাছে যেগুলো আছে মাইলেজ, ওই যে কিছু কিছু প্রবলেম থাকে না যে অনেক ব্যবসায়ীর কাছে অনেক প্রবলেম হয় ভাই, মাইলেজ, ইঞ্জিন এইসব নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেনই থাকবে না, যা আছে জেনুইন, মালিকের সাথে কথা বলে নিবে, আমার কোনো প্যারা নাই, তারও কোনো প্যারা নাই। এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দাম পড়বে অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে দেখেন এফজেড ভার্সন টু রাখছি দুইটা, বাইশের মডেল আরমাডা ব্লু, এইটা হচ্ছে বাইশের। এবার আছে তেইশের ডার্ক নাইট ব্ল্যাক যেটা, এইটা এডিশন, এটা দুই বছরের পেপার্স করা, এইটা হচ্ছে দশ বছরের পেপার্স করা। দুই বছরের যেটা পেপার্স করা বাইশের মডেল, এটার দাম পড়বে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ারের মার্কটা পর্যন্ত এখন পর্যন্ত আছে, ইঞ্জিন আনটাচ, কোনো কাজ করতে হবে না আপনাকে। এমন হয়তো এমন অনেক বাইক হয় ভাই ইঞ্জিন আনটাচ ঠিক আছে, কিন্তু এখন নিয়ে আপনাকে কাজ করতে হলো, তাহলে তো এটা আনটাচ বলে লাভ নাই। নিয়ে যদি কাজ করতে হয় ওটা তো কাজ করাই ভালো, তো সেক্ষেত্রে তো ওটার হিসাবটা আলাদা, কিন্তু এটা আনটাচ এবং আপনাকে নিয়ে কাজও করতে হবে না, এরকম কন্ডিশনে আছে। এরপরে দেখেন তেইশের মডেলের এফজেডএস ভার্সন টু, দশ বছরের পেপার্স করা, এটা তেইশ থেকে তেত্রিশ, স্মার্ট কার্ড, প্রথম মালিক। এই বাইকটাও ফ্রেশ কন্ডিশনে আছে। আমার কাছে কোনো বাইকে ভাই দুই টাকা কোনো কাজ আপনাকে নিয়ে করতে হবে, অনেকে ধরে রাখেন যে ভাই এত টাকাতে বাইক কিনবো, এরপরে পাঁচ হাজার টাকা তো কাজ আমার আছে, পাঁচ হাজার টাকা কমাই আমরা বাইকটা নিতে পারলে বা আমার জন্য ভালো হবে। না, আমার কাছে ওরকম কোনো বাইকই নেই ভাই। এবং টুকিটাকি যেসব জিনিস দেখেন অনেক জায়গায় এই যে এলইডি লাইটগুলো লাগানো আছে, যেটাতে যেভাবে যা লাগানো আছে ওইটা ওভাবেই আছে, ওটার সাথে কোনো কিছু ই করা হয় নাই। তো এইটা পড়বে দশ বছরের পেপার্স করা ভাইয়া, এটা পড়বে অনলি আপনার ভিডিওর জন্য বরাবর দুই লক্ষ পাঁচ হাজার টাকা আমি বলতাম, বাট আপনার ভিডিওর জন্য অনলি দুই লক্ষ টাকা। এরপর দেখেন খুব চমৎকার একটা স্কুটার, মানে কিউট ভাই, হিরো প্লেজার। স্কুটারটা আসলে ছোটোখাটোর মধ্যে খুবই কিউট একটা স্কুটার, মাইলেজটাও আলহামদুলিল্লাহ ভালোই দেয় এটা, এবং কিন্তু চালানোর এটা ফিডব্যাকটাও খুব ভালো। তো এই বাইকটা আছে ফ্রেশ কন্ডিশনে আছে, যিনি নেবেন অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হতে পারবেন। এই বাইকটার দাম পড়বে অনলি আপনার ভিডিওর জন্য ভাইয়া শুধুমাত্র নব্বই হাজার টাকা। আমরা কিন্তু পঁচানব্বই হাজার টাকা বলতাম, আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকাই ছিল, বাট ভিডিও যেহেতু করতেছি যেন যাদের পছন্দ হয় তারাই আমাদের সাথে কথা বলে আইসা বাইকটা দেখে চালায়া তারপর হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে দেখেন দুই দুইটা রাইডার আছে, ব্লু কালার রাইডার এবং রেড কালার রাইডার, দুইটাই বাইশের মডেল। ব্লু কালারটা অনেক ফ্রেশ, রেড কালারটাও ফ্রেশ, বাট চলা কম বেশি হওয়ার কারণে আমরা কিছু দাম একটু কম বেশি আছে। যেমন এটা পড়বে আপনার ভিডিওর জন্য এক লাখ বিশ না, অনলি এক লাখ সত্তর হাজার টাকা দিতে পারবো আমরা। এবং যদি রেড কালারের রাইডারটা নিতে চায় কেউ, তার জন্য অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায় আমরা রেড কালারের এই রাইডারটা দিতে পারবো। তারপরে আছে স্ট্রাইকার, এটাও টিভিএস ব্র্যান্ডের আরেকটা বাইক, খুব চমৎকার পারফরমেন্স এবং এটা কিন্তু খুব শক্তপোক্ত একটা বাইক, এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটার দাম পড়বে অনলি নব্বই হাজার টাকা শুধুমাত্র ভিডিওর জন্য। তারপরে দেখেন যারা পাঠাও উবার এইসব রাইড করতে চাইতেছেন, কম বাজেটে একটা বাইক খুঁজতেছেন ফ্রেশ, আমি আপনাকে এতটুকু বলতে পারবো এইটার ইঞ্জিনের ওয়ারেন্টি আমি নিজে আপনাকে ছয় মাস দিব, সমস্যা নাই। এই জন্যই বলতে পারি ভাই কনফিডেন্সের সাথে, যেহেতু আমি তো বাইক মানে কি বলে আপনাদের কাছে বিক্রি করার আগে নিজে কিনি। তো নিজে কিনতে হলে কি হয়, আমাকে চালাইতে হয়, আমাকে দেখতে হয় বাইকের কন্ডিশনটা কেমন আছে সেটা আমাকে আগে বুঝতে হয়। এই জন্যই মূলত আমি এটা আপনাকে বলতে পারি। খুবই ফ্রেশ কন্ডিশন কন্ডিশনে আছে হিরো গ্ল্যামার একুশের মডেল। এটা নতুন কিনতে গেলে আপনার অলমোস্ট এক লাখ ষাট ষাট হাজার বাষট্টি হাজার টাকা খরচ পড়ে যাবে নতুনে। বাট আমি দিচ্ছি আপনাকে অর্ধেকের মতো দামে, অনলি পঁচাশি হাজার টাকায়। যারা নিতে চাচ্ছেন পেপার্স করা, পেপার্স আপডেট করা, আমি মালিককে নিয়ে গিয়ে পেপার্সটা আপডেট করে নিয়ে আসছি। সো আপনার কোনো প্যারা নাই, মালিকও ষাট ফিটে, আমার শোরুমটাও ষাট ফিটে, মালিক এখানেই আছে। আপনি প্রত্যেকটা বাইক আমার যেগুলো নাম্বার করা, যেহেতু মালিক এখানে আসেই, আপনি কথা বলে নিতে পারবেন ভাই বাইক সম্পর্কে ডিটেলস জানার জন্য, কোনো সমস্যা নাই। তো অনলি পঁচাশি হাজার টাকায় আপনি হিরো গ্ল্যামার একুশের মডেল পেপার্স করা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন পালসার, এটা কিন্তু বাইশের মডেলের একটা পালসার এবং এটার কন্ডিশনটাও খুবই ভালো আছে। চাকায় যে বাবুলগুলো থাকে সেটাও আছে, ডিস্কটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বাইশের model Pulsar double disc A B S, এই বাইকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আমাদের কাছে চব্বিশের মডেল একটা আছে, ওটা বাইরে এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, আমরা ওই বাইকটাও একটু দেখাইতে পারি, যেহেতু বাইরে অনেক সাউন্ড, আমরা বাইরে খুব বেশি সময় থাকবো না, বাট বাইকটা দেখাই। জাস্ট আসছে ভাই নতুন, এটাকে নতুন বলা আপনার ভুল হবে না, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন যা থাকে তাই। নতুন হইলেও কিন্তু নতুন থেকে কিন্তু বেশ কমেই কিন্তু আপনি পাচ্ছেন, আপনার হিউজ একটা অ্যামাউন্ট এটাতে সেভ হবে। তো এই বাইকটা চব্বিশের বাইক, এটা চলছে মেবি সাত হাজার কিলো মতো, এখন ওয়াশ টাশ কিচ্ছু হয় না। আমরা আনছি যে গতকালকে রাতে কাদা কুদা সবকিছু লাগে আছে। এটা জাস্ট আমি আরেকটু চালাবো, চালানোর পরে হচ্ছে ওয়াশে দিয়ে জাস্ট উঠাই ফেলবো। এটা কিন্তু দুই টাকার কোনো কাজও নাই, কিচ্ছু নাই, দুইটা চাবি সবকিছু আছে। এই বাইকটার দাম পড়বে অনলি এক লক্ষ আশি হাজার টাকা আপনার ভিডিওর জন্য। নতুন কিন্তু এখন দাম অনেক বেশি ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো সেই বাইকটা আপনি পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়, চব্বিশের মডেলের বাইক। তো বুঝতেই পারতেছেন নতুনের মতো কিনতে গেলেও আপনি পঞ্চাশ হাজার টাকা কমে পাইতেছেন আমাদের কাছ থেকে। আপনারা সব জায়গাতেই যান, যাওয়ার পরে অ্যাটলিস্ট আমার কাছে একবার আসেন, আমার বাইকগুলোও দেখেন, দেন হচ্ছে আপনি কম্পেয়ার করে বুঝতে পারবেন যে আমার কাছ থেকে আপনি কেন নেবেন। আমাকে তখন আর কিছু বলতে হবে না। আপনি যখন দেখবেন যে অন্য জায়গা থেকে সেম কন্ডিশনের বাইকটা সেম, মানে কি বলে এর চেয়ে বা কন্ডিশন যাই হোক আপনার এরকম হইতে পারে, এর চেয়ে খারাপ হইতে পারে, বাট আপনি যখন দেখতেছেন আমার প্রাইস, আমার বাইকের কন্ডিশন ঠিকঠাক আছে, তখনই আপনি আমার কাছ থেকে বাইকটা নেন। ওই যে এই জন্য বললাম যে আপনি শুধু আমার কাছে আসেন ভাই, আমার কাছে আসেন, আমি আপনাকে একদম ফ্রেশ বাইক দিতে পারবো, আমি আপনাকে একদম নতুনের মতো বাইক দিব, এই কথাটা আমি বলবো না। কিন্তু দুই চার জায়গায় দেখে আসার পরে যদি আপনি আমার কাছে আসেন, অবশ্যই আপনি আমার কাছে তখনই বাইকটা নিয়ে নেবেন, কারণ আপনি দেখবেন যে বাইকের কন্ডিশনও ভালো, দামটাও রিজনেবল আছে। আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর দুই ষাট ফিট, এটা হচ্ছে বারেকমোল্লা মোড় এবং ছাপড়া মসজিদের মাঝামাঝি। যারা দুই নম্বর হয়ে আসবেন বারেকমোল্লা মোড় থেকে একটু সামনে, আর যারা আগারগাঁও কিংবা শিশুমেলা হয়ে আসবেন তারা ষাট ফিট ছাপড়া মসজিদ থেকে একটু সামনের দিকে আগাবেন, তাহলে কিন্তু আমার এই শোরুমটা পেয়ে যাবেন। আর এক্সাক্ট লোকেশনটা হচ্ছে দুইশো পঁচাত্তর ওয়েস্ট মণিপুর, ঢাকা মিরপুর ষাট ফিট।